নমস্কার, আমার নাম মৌমিতা সাহা হালদার। আমি একজন বাচিক শিল্পী এবং মঞ্চ সঞ্চালনাও করে থাকি। আজকে আমি পুজো এবং প্রেম নিয়ে একটি মিষ্টি কবিতা শোনাবো। আমাদের দুর্গাপুজো আর প্রেম যেন মিলেমিশে একাকার হয়ে যায়। পুজো মানেই একটা প্রেম, একটা মিষ্টি ছোঁয়া, চোখে চোখ আর হাতে হাত। চলুন আপনাদের একটা মিষ্টি প্রেমের গল্প শোনাই।
আকাশ যখন পেজা তুলোয় পায় কাশের সুর, শিউলি তখন শব্দ করে পড়ছে জলনুপুর। হিমেল শিশির ভৈরবী রাগ তোমার সুরে গায়, বাতাস তখন ছন্দ হয়ে সুরের মূর্ছনায়। শুনছি মায়ের পদধ্বনি, আগমনীর গান, ভুলছে সবাই হাসি মুখে নীরব অভিমান। তোমার চোখে সপ্তমীতে বিকেল পায় পায়, আমার মনে জল তরঙ্গ সেতার বেজে যায়। তুতে তোমার পাঞ্জাবিতে আমার আঁচল লাল, অষ্টমীতে শাড়ি আমার লাজুক বেসামাল। তোমার চোখে চাইতে গিয়েও অন্য পানে চাই, বুকের ভেতর দামাল ছুটে চলে, বেবাক হয়ে যাই। নবমীতে ষোড়শী চাঁদে হেলান দিয়ে বসে, বন্ধু এসে এক দিয়ে গেল গোপন চিঠি এসে। হয়েছিলাম মাতাল সেদিন তুমি ময় সেই রাতে, পুড়তে শুরু করেছিলেম তোমার ভীষণ তাতে। দশমীতে বিকেল থেকেই বাজে বিষাদ তান, সন্ধে ঘনায় করুণ সুরে মন খারাপি গান। এই কদিনের তোমায় পাওয়া সোদা মাটির সুর, আশেপাশের গ্রামের কানে খবর বহুদূর। তখন আমি লাল ফিতেতে অষ্টাদশী বেলা, স্কুল বাড়িটার গন্ধ গায়ে তখনও মেয়েবেলা। হয়তো তুমি কাব্য চেয়ে অপেক্ষাতেই ছিলে, গ্রাম্য আমি শহুরে প্রেমের আঁচড় কেটে দিলে। গ্রাম্য আমি শহুরে প্রেমের আঁচড় কেটে দিলে।